বর্তমান সময়ে আমরা কম বেশি প্রত্যেকেই ভিডিও নিয়ে কাজ করি। কেউ হয়তো সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করছে, কেউ হয়তো বা ইউটিউবে দিচ্ছে, অথবা আমরা অনেকেই প্রফেশনালি ভিডিও নিয়ে কাজ করি। তো আমাদের কাজের ক্ষেত্রে এমন কিছু কন্টেন্ট চলে আসে বা কিছু ভিডিও চলে আসে যেগুলো একটু ব্লারি টাইপের থাকে, বা যেখানে অনেক বেশি নয়েজ থাকে, অথবা কালারটা হয়তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে, যেটাকে আপনার কালারফুল করতে হবে। এই ধরনের নানা ধরনের ইস্যু আমরা পেয়ে থাকি। সো একটা নয়েজি, ব্লারি বা কালারলেস ভিডিওকে কীভাবে কালারফুল করা যায় বা নয়েজ মুক্ত করা যায় বা কীভাবে স্পষ্ট করা যায়, এই প্রসেসটা আমরা এখানে জানবো। সো এই ভিডিওতে আমরা hitpaw AI video enhancer software নিয়ে কথা বলবো, যেটার মাধ্যমে আপনি এখানে নর্মাল ভিডিওকে এনহ্যান্স করে ব্যবহার উপযোগী করতে পারবেন বা আপনি এটা ভিডিও প্রজেক্টে ইউজ করতে পারবেন। সো বাকি বিষয়গুলি আমরা প্র্যাকটিক্যালি কম্পিউটার স্ক্রিনে আলোচনা করব।
আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। ভিডিও ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। ডেসক্রিপশনে এই পেজের লিঙ্কটা দেওয়া আছে। সেখানে আসার পর ট্রাই it ফ্রিতে ক্লিক করতে হবে। ফাইলটি ডাউনলোড কথা বলবে, স্টার্ট ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর ওপেন ফোল্ডারে ক্লিক করবো। সেই হচ্ছে ফাইলটি। আমি যেহেতু আইডিএম ব্যবহার করছি তাই এই ফাংশনগুলো আসছে, আপনার ক্ষেত্রে এরকম আসবে না। সো আপনি যেখানে ডাউনলোড করেছেন সেখানে চলে আসবেন, দেন ডাবল ক্লিক করবেন, ইয়েস নো অপশন দেবে, ইয়েস ক্লিক করতে হবে, দেন ইনস্টলে ক্লিক করতে হবে। আপনার সফটওয়্যারটি সম্পূর্ণভাবে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর তারপর ইনস্টল হবে। আমি জাস্ট সময়টা কমানোর জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এবং এই সফটওয়্যারটি আপনি কী কী কাজ করতে পারবেন তার যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে, বেসিক ইনফরমেশন। নর্মাল একটা ভিডিওকে 4K-তে কনভার্ট করতে পারবেন, ভিডিওতে নয়েজ থাকলে রিমুভ করতে পারবেন, বা ব্রাইটনেস থাকলে সেটা রিমুভ করা যাবে, বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটকে কালারফুল করতে পারবেন। সো আপাতত আমি সাজেস্ট করবো এটা ফ্রি ভার্সন ট্রাই করে দেখেন, অনেক কাছে ভালো নাও লাগতে পারে। ইভেন এটা ইউজ করার জন্য আপনার কম্পিউটার কনফিগারেশন হাই থাকতে হবে। নর্মাল কম্পিউটারে সফটওয়্যার রান করতে পারবেন না, বা রান করতে পারলেও ভালোভাবে কাজ করতে পারবেন না। তো এই হচ্ছে আমাদের সফটওয়্যার। সফটওয়্যার ইনস্টল করার পর এখানে এখানে ক্লিক করে আমি এটা মেইল এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট লাইসেন্সটা অ্যাক্টিভ করে নিব। যদি আপনি এটা ফ্রিতে ব্যবহার করতে চান তাহলে আমার ওয়েবসাইটে রয়েছে, আপনি চাইলে আমার ওয়েবসাইটে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। বাট সেই ক্ষেত্রে এটার মধ্যে এতটা ভালো কাজ করবে না, because এটা পুরাতন সফটওয়্যার আর নতুন ভার্সনটা ফ্রিতে ব্যবহার করা যাচ্ছে না। আপনারা জাস্ট গুগলে গিয়ে RI robin লিখে সার্চ করবেন, আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। অ্যান্ড এটা ছাড়াও আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে নানা ধরনের টপিকের ওপর, চ্যানেলটি চাইলে ভিজিট করতে পারেন, এখান থেকে দেখার বোঝা অনেক কিছু রয়েছে। সো এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, video enhancer, AI background removal, এটা নতুন অ্যাড করা হয়েছে। তারপর ম্যাজিক স্কাই, এটার মাধ্যমে স্কাইটা চেঞ্জ করা যাবে আর কি। তারপর ভিডিও রিপেয়ার, এটা দিয়ে শেকি টাইপের বা নানা ধরনের প্রবলেম ভিডিও থাকে কিছু, ওইগুলো সলভ করা যাবে। সো প্রথমে video enhance করব, তারপর বাকি সিস্টেমগুলো দেখব। এখানে কিছু এক্সাম্পল বা স্যাম্পল ভিডিও রয়েছে, চাইলে এগুলো ট্রাই করে দেখতে পারেন। সো আমি অ্যানিমেশন ভিডিও যেটা আছে এটা প্লে করে দেখি। অ্যানিমেশনের ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে নর্মালি রিয়েল লাইফে ভিডিওর তুলনায়। আমি সাউন্ড অফ করে নেই, এখানে মিউজিক রয়েছে।
সো দেখতে পাচ্ছেন খুবই নয়েজি একটা ভিডিও এটা, বাট এটা যদি আমরা এটার মাধ্যমে 4K-তে কনভার্ট করি তাহলে একদম ক্লিয়ার স্পষ্ট একটা ভিডিও পাওয়া যাবে, because এটা অ্যানিমেশন ভিডিও বা রিয়েল ভিডিও এতটা ক্লিয়ারভাবে আসে না। সি, এটা আগের তুলনায় মাচ বেটার। যাই হোক, এটা স্যাম্পল ভিডিও ছিল, বাট আমরা এখানে কিছু রিয়েল ভিডিও ইনপুট করব। যেমন এখানে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভিডিও নিয়েছি আমি, এটা ট্রাই করে দেখি। ইনপুটে ক্লিক করছি, তারপর নেক্সটে আসবো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভিডিও নিব এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটকে কালারফুল করার জন্য আপনার কালার যে মডেলটা আছে সেটা নিতে হবে। সো অ্যাড মডেলে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল মডেল রয়েছে। সো মডেল লাইব্রেরিতে কালার মডেল রয়েছে, এখানে ক্লিক করব। এখন কালার মডেল যেটা আছে এটা ডাউনলোড হবে, ডাউনলোড হবে, ইনস্টল হবে, তারপর আমরা এটা ব্যবহার করতে পারবো। তারপর কালার এনহ্যান্সমেন্ট মডেল, এটার মাধ্যমে নর্মাল একটা ভিডিওর যে কালার থাকে এটাকে এনহ্যান্স করে আরও সুন্দর করতে পারবে বা অ্যাট্রাকটিভ করতে পারবে। তারপর লো লাইট মডেল, ভিডিওতে যদি লাইট কম থাকে তো সেটা ai সিস্টেমের মাধ্যমে অটোমেটিকভাবে ইনক্রিজ করে দেবে। যদিও এই ai সফটওয়্যারগুলো এতটা ভালো পারফর্ম করতে পারে না, কিছু রোবোটিক টাইপের করে ফেলে বা অ্যানিমেটেড টাইপের তৈরি করে ফেলে ভিডিওগুলোকে, বাট শর্ট ক্লিপের জন্য it's okay. আপনি লং ভিডিও এটা দিয়ে ইনহ্যান্স করে তারপর ব্যবহার করবেন এই চিন্তা ভাবনা করা ভুল। শর্ট কোনো ক্লিপ, শর্ট কোনো ভিডিওকে এনহ্যান্স করে সেটা নানান ভিডিওতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে পারেন, সেই সকল ক্ষেত্রে ভালো একটা রেজাল্ট এখান থেকে নেওয়া যাবে। অ্যান্ড এছাড়াও বেশ কিছু ফাংশন রয়েছে যেগুলোর সামনে আসবে। সো যদি কেউ পারচেস করে তাহলে সব কিছু পেয়ে যাবে যখন নেক্সট টাইম এই ফাংশনগুলো অ্যাড হবে আর কি। যাই হোক, কালারাইজ মডেলটা অ্যাড হয়ে গেছে। তো আমি কালারাইজ মডেল যেটা আছে ক্লিক করবো, সিলেক্ট হয়ে যাবে। এখন প্রিভিউতে ক্লিক করে চাইলে আপনি প্রিভিউটা দেখতে পারেন, it's up to you. So এখান থেকে কত ডিফারেন্স হয়েছে দেখতে পাচ্ছেন। যদিও 100% কালারাইজ মনে হচ্ছে না, এটা সম্ভব না প্রপারলি করা, বা যতটা হয়েছে মোর দেন এনাফ একটা ভিডিওর জন্য। সো আমরা এক্সপোর্টে ক্লিক করছি। এগেইন আবারও বলছি, যদি কম্পিউটার কনফিগারেশন ভালো না হয় তাহলে এটা ইউজ করতে খুব প্রবলেম ফেস করবেন। এটা অলমোস্ট কমপ্লিট। সো ওপেনে ক্লিক করছি, এই হচ্ছে আমাদের ভিডিওটি। So as you can see এটা হচ্ছে বর্তমানে আউটপুট। যদিও কিছু কিছু ক্ষেত্রে একটু আউট লাগে, বাট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আছে ওটা থেকে এটা মাচ বেটার। বাট নর্মাল একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভিডিওকে কালারাইজ আপনি করতে পারবেন না, তো শর্ট ক্লিপের জন্য it's okay. তারপর এখানে নয়েজ ভিডিও রয়েছে, তো এটা এখান থেকে আমরা ফেস মডেল চুজ করবো না, এটার জন্য লাগবে আমাদের এখানে যে কটা ফাংশন রয়েছে একটা কাজ করবে না এখানে আমাদের। সো ব্যাগে যাচ্ছি, এগেইন ব্যাগে যাব, হোম পেজে যাচ্ছি, তারপর ভিডিওটা ইম্পোর্ট করব। এখান থেকে জেনারেল ডিনয়েস মডেল, এখান থেকে ব্যালেন্স, কোয়ালিফাই, ফাস্ট, তিনটে অপশন রয়েছে, আমরা ব্যালেন্সে রাখছি, রেখে দেন এক্সপোর্টে ক্লিক করব। আর এটা 4K দিয়ে দিয়েছি আমি, 4K দেওয়ার প্রয়োজন ছিল না, 4K না দিয়ে নর্মাল দিলে মাচ বেটার হতো, তাহলে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হতো, বাট এটা এখন করতে অনেকটা সময় লাগবে। আচ্ছা, এটা যেহেতু লং ভিডিও আমি এটা স্টপ করে দিই। স্টপ করে এখান থেকে একটা প্রিভিউ দেখি, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন দুইটার মধ্যে ডিফারেন্সটা কতটুকু। সো এই হচ্ছে আমাদের মেইন ভিডিও, এটা হচ্ছে প্রিভিউ। এখান থেকে প্লে করছি। আচ্ছা, প্লে করে আসলে এভাবে ডিফারেন্সটা বুঝতে পারবেন না, because এখানে খুবই মাত্র 2 সেকেন্ড ফ্রেমটাকেই ওরা প্রিভিউ দেখাচ্ছে, ফুল ভিডিও প্রিভিউতে দেখানো যায় না।
আমি এটা 4K না করে 1080 করি। আমি এখান থেকে রেজলিউশনটা 1080 করে দিয়েছি। বিট রেট আপনার নিজের মতো করে চুজ করতে পারবেন, বাট আমি অটোমেটিক রেখেছি। তারপর এখানে MP4, MKV, MOV multiple option রয়েছে, যেটা আপনার কাছে বেটার মনে হয় সিলেক্ট করে দেন এক্সপোর্টে ক্লিক করতে পারেন। যেহেতু প্রিভিউতে মাত্র 2 সেকেন্ড দেখানো যায়, তার চেয়ে বেশি দেখানো যায় না, তাই এখানে আসলাম। আর নর্মাল ভিডিওটা দেখেন যথেষ্ট নয়েজি একটা ভিডিও, একেবারেই অস্পষ্ট, because এটা আমি টুইটার থেকে ডাউনলোড করেছিলাম। যেহেতু সম্পূর্ণ কাজটা কমপ্লিট হতে সময় লাগবে, সো আমি স্টপ করছি। পুশ করে দিয়ে এখানটা অপশন রয়েছে সেভ প্রসিড ক্লিপ, মানে যতটুকু হয়েছে এটি সেভ করে ফেলবে। হ্যাঁ, ক্লিক করে আমরা ওকে প্রেস করছি। সো যতটুকু কাজ হয়েছে এটা সেভ হয়ে গেছে। তো ওখান থেকে জাস্ট আপনাকে প্লে করে দেখাচ্ছে এটা। সো এই হচ্ছে আমাদের বর্তমান আউটপুট। কিছুটা ফ্রেশ করে দিয়েছে, বাট কিছু কিছু ক্ষেত্রে কার্টুন টাইপের মনে হচ্ছে। যদিও এটাকে বেস্ট বলা যাবে না, বাট ইউজ করার মতো একটা ক্লিপ হয়েছে। যেই মেইন ক্লিপটা আমাদের ছিল ওইটা একেবারে ব্লারি, আর ফুল স্ক্রিন তো এটা অলমোস্ট যাতা একটা অবস্থা, as you can see. So মোটামুটি ব্যবহার উপযোগী করবে, বাট বেস্ট করতে পারবে না। অ্যান্ড বাকি যে ফাংশনগুলো আছে যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আপনি এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন, বাট আমি আপাতত এগুলো দেখাচ্ছি না। আমি আপাতত এই সফটওয়্যারকে কাউকে স্ট্রংলি বাই করে ইউজ করতে বলবো না, বাট যদি আপনার মনে হয় না ছোটো ছোটো ক্লিপ ইনহ্যান্স করলে আমার জন্য যথেষ্ট, আমার জন্য পারফেক্ট হবে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা বাই করে ব্যবহার করতে পারেন। বাট বড় কোনো ক্লিপকে আপনি ইনহ্যান্স করে ফেলবেন বা একদম এইচডি করে ফেলবেন, ক্লিয়ার করে ফেলবেন, এটা কখনোই পসিবল না। মেবি ইন ফিউচার হতে পারে, বাট এখন পর্যন্ত ওই লেভেল ডেভেলপমেন্ট হয় নাই। সো I hope বিষয়টা বুঝতে পেরেছেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।